ওই পাড়ার শাশুড়িরা বৌমাকে
মামাম কি করছো? হ্যাঁ,
একটু বলো।
কি করছো বলো, কি করছো
দুষ্টুমি।
মামাম?
কি
তুমি কাদের বাড়ি এসছো?
আমাদের বাড়ি এটাই।
এটা তোমাদের বাড়ি ছিল আগে, এখন
রান্না করে।
দেখো বন্ধুরা, মাম্মাম এসছে মাম্মামদের সে আগের বাড়িতে, এই যে বাড়ি করছে, মাম্মামরা এসছে। মাম্মাম, তুমি তোমাদের বাড়িতে এসে কেউ তো নেই দেখছি। হ্যাঁ, কেউ নেই, ফাঁকা না?
কেউ নেই, ফাঁকা। আমি আসবো।
হ্যাঁ, তুমি তাহলে থেকে যাও ওই বাড়িতে।
না না,
হ্যাঁ, তুমি থেকে যাও তোমাদের বাড়িতে, আমাদের বাড়িতে আর নিয়ে যাবো না তোমাকে, ঠিক আছে?
তাহলে পিটানি হবে, পিটানি।
হ্যাঁ, পিটানি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, পিটানি হবে আন্দাজে। তুমি থেকে যাও, তোমাদের বাড়ি হচ্ছে কি সুন্দর, ঠিক আছে?
আবার আমার ঘরে থাকবো, থাকলে আমার মারবে।
তুমি থাকলে তোমার মা মারবে। ও
আমি একটা মন্দির বানাচ্ছি, চন্দ্রবিন্দু মন্দির।
হ্যাঁ, চন্দ্রবিন্দু মন্দির। ও
কিন্তু শুকনো মাটি লাগবে, শুকনো মাটি আর হলুদ লাগবে,
হ্যাঁ, আর আর কি লাগবে?
কিছুই লাগবে না।
তোমাদের বাড়িতে কেউ নেই তো দেখছি, ওই যে ফাঁকা বাড়ি, কেউ নেই তো। এই ঘর বানাচ্ছে, তুমি এই ঘরে থাকবে তো? তুমি চলে আসো তোমাদের বাড়িতে, আমাদের বাড়িতে আর রাখবো না তোমাকে।
না, আমি একটা দরজা বানাচ্ছি, দরজার সময় দেখি আমার, তাহলে আমি কোনোদিন আসবো না।
হ্যাঁ, ও এই বাড়িতে কোনোদিন আসবো না তাই?
তাহলে মা মারে।
ও এই বাড়িতে আসলে তোমার মা মারে, তার জন্য আসবে না? আমাদের বাড়িতে ভালো লাগে?
না,
হ্যাঁ,
সত্য আমাদের বাড়ি থাকে।
ও
চোখে দেখাচ্ছে ভালো লাগে,
আমাদের বাড়িতে ভালো লাগে?
চোখে দেখাচ্ছে আমার।
হ্যাঁ, কি করছো, বালি নাড়ছো কেন?
না, আমি একটা জিনিস বানাচ্ছি, চোখে ঝাল দেখতাই নাড়বো, নেড়ে চড়ে ভালো করে ফেলবো।
হুম, তুমি বালি ঘাঁটছো না? এই বাড়ির লোক আসলে পরে কিন্তু তোমাকে ভুগবে। চলো পালাই, মোটর সাইকেলে ওঠো তাড়াতাড়ি। হ্যাঁ
কইলো কইলো
হ্যাঁ, আরে কোথায় গেছে, মারবে কিন্তু, তুমি বালি ঘাঁটছো। ওই দিয়ে আসছে, পালা। কে?
দুধ এটা দুতলা।
হ্যাঁ, দুধওয়ালা।
হ্যাঁ, তা আমার দুধ ছিল একদিন, তা একদিন আমার দুধ ছিল।
ও হ্যাঁ, ও আরে তুমি বালি ঘাঁটছো কেন এরকম? ভুগবে তো তোমাদের এই বাড়ির লোক আসলে। চলো আমাদের বাড়িতে পালাই। না তুমি থাকবে, থাকো তাহলে আমি চলে যাই। হ্যাঁ
আমি আসছি।
হ্যাঁ
আগে একটা পুতুল ঘর বানাবো।
আচ্ছা,
কত করে নিলাম।
বালি ঘাঁটছো তো, তোমাকে বকবে আসলে তোমাদের বাড়ির লোক।
কে
তো মাঠে গেছে, জমিতে গেছে, জমি থেকে এসে দেখবে যে তুমি বালি ঘাঁটছো।
কি বলে?
চলো তোমাদের ঘরে উঠবো, চলো দেখি কেমন ঘর বানিয়েছে।
আমরা এখন ওই ওদিকে
হুম, এ কোথায় উঠে পড়লে?
জল যাচ্ছে, জল যাচ্ছে, জল কোথায়?
হ্যাঁ
এবার তুমি বলবা, এবার তুমি উঠো, এবার তুমি উঠো।
হুম, আমি আমি উঠলে বকবে তো তোমাদের বাড়ির লোক।
কে
তোমাদের বাড়ির লোক ভালো না, বকে।
কেন?
হ্যাঁ আসেনি তো, আসলেই বকবে। চলো পালাই।
না, এখানে বাড়ির লোক বকবে না,
হ্যাঁ বকবে বকবে।
পাইপ চলে জল বেরোবে, পাইপ দিলে জল বেরোবে,
হুম, পাইপ দিয়ে জল বেরোবে।
হ্যাঁ, চিপলে জল বেরোবে।
চলো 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 লুকিয়ে পড়ি, আসছে পালাই।
কই
ওই তো আসছে, আসো আসো আসো, লুকিয়ে পড়ি, তাড়াতাড়ি লুকাও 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 লুকাও, এই ঘরে লুকাও, এই ঘরে লুকিয়ে পড়ো। হ্যাঁ
জল।
হ্যাঁ আমি লুকিয়ে পড়েছি। চুপ করো চুপ করো, কথা বলবে না।